আমার না প্রত্যেক দিন সকালবেলা উঠেই মনে করে নিই যে কোন কোন কাজ আজকে করব আর কোন কোন কর্নারগুলো বা কোন কোন জিনিসগুলো আজকে পরিষ্কার করব। তো আজকে সকাল থেকে ভেবেছিলাম কি আমার কিচেনে একটা সাইড আমি
tea corner বানাবো, সেই মতো আমি কিন্তু কিচেনেও চলে এসেছি। প্রথমে ভাবছিলাম কি দিয়ে কি করব, তারপরে ভাব
তৈরি করতে চলে এসেছিলাম। আসলে কি বলতো, আমি না বেশি জিনিসপত্র কেনা সেভাবে পছন্দ করি না, আর এক্সপেন্সিভ জিনিসপত্র তো সেভাবে কিনিই না। ভীষণ রিজনেবল প্রাইসে যেগুলো পাওয়া যায়, আমি অনলাইন থেকেই বেশিরভাগ শপিং করি, তো সেখান থেকেই ভীষণ রিজনেবল প্রাইসে যেগুলো পাওয়া যায় সেগুলো দিয়েই আমি ঘরটাকে মোটামুটি ডেকোরেট করার চেষ্টা করি। আর কোথাও গেলে সেখানকার স্পেশাল জিনিস এনেও কিন্তু আমি অনেক সময় ঘর ডেকোরেট করি। অনেক সময় আমি নিজের হাতেও কিছু বানাই। এই যে ফটোটা দেখছো তোমরা, এটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছিলাম, ফর কিচেনই আমি এটা বানিয়েছিলাম। আর এই যে আমি এই টি পটটা দেখছো, এটা আমি গত বছর কিনেছিলাম খুব শখ করে। আমার ইচ্ছে ছিল এরকম একটা কেটল আমার ঘরে থাকবে। তো ভাবলাম কি চলো এগুলো দিয়েই না আমি আমার টি র্যাকটাকে সুন্দর করে সাজাই। যদিও আমি টি বা কফি খাওয়ার অতটাও ফ্যান নই বা আমি খেতে অতটাও পছন্দ করি না, রোজ একবার দুবার খুব ইচ্ছে হলেই খাই। তো ভাবলাম এই দিয়েই চলো জায়গাটাকে, টি কর্নারটাকে সুন্দর করে সাজাই। আর আমার না সকালবেলা ব্রেকফাস্টে অনেক ফাইবারের থালা আছে, সেগুলো ব্রেকফাস্ট করতেই আমরা ইউজ করি। তো আর কিছু ট্রে আছে যেগুলোতে আমরা চা কফি সার্ভ করি কেউ আসলে, তো সেগুলো দিয়ে ভাবলাম জায়গাটাকে একটু ডেকোরেট করি। তো দেখো আমি অলরেডি কাপগুলো রেখে ফেলেছি, আর তার সঙ্গে টি কেটেলটা তো তোমরা দেখলেই ভীষণ সুন্দর, অনলাইন থেকেই পারচেস করেছি। আর বাদ বাকি যে ফাইবারের প্লেটগুলো না, এগুলো আমি অফলাইন থেকেই কিনেছি। বিয়ের পরে টুকটুক করে এই থালা বাটি সমস্ত আমি কিন্তু আস্তে আস্তে কিনেছিলাম। আর দেখো এদিকটা আমার এভাবে সাজানো হয়ে গেছে, ওপরে ক্রকারি ইউনিটটা ঠিক নিচেই আমি এভাবে একটা টি কর্নার বানিয়ে নিলাম। আর আমি আমার টি কেটেলটাকেও এখানে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু আমার মিক্সার, আমার না দুটো মিক্সি আছে, তো অলরেডি একটা মিক্সি আমি কাজ করছি আর আর একটা মিক্সি না আমার খারাপ হয়ে গেছিলো, সেটা কিন্তু আমি একটু সারাতে দিয়েছিলাম। তো ওটা আজকেই দেওয়ার কথা, তো ওটা দিয়ে দিলে একদম আমি টি কর্নারের পাশে ওটাকে সেট করব। আমার জায়গা যেহেতু প্রচণ্ডই কম, ছোট জায়গার মধ্যে সমস্ত কিছু সুন্দরভাবে গুছিয়ে আর আমার ব্যবস্থা মতো করে রাখতে হয় আমাকে সুবিধে মতো, তার জন্য ওখানেই আমি ওটাকে সেট করবো। আর দেখো বলতে বলতে আমাকে যে সারিয়ে দিল মিক্সি, সে এক দাদা আমাকে পাঠিয়েও দিয়েছে মিক্সিটা, তো আমি এটাকে সুন্দর করে এখানে সেট করে নিয়েছি। তো তোমরা একটু দেখে আমাকে জানিও তো এই টি কর্নারটা তোমাদের কেমন লেগেছে। আমার কিন্তু আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।